জি
চাঁদাবাজরা যদি যতই শক্তিশালী হোক না কেন, আপনারা যেহেতু সত্যের পক্ষে আমরা দেখে এসেছি, কারণ আমরা যখন ছোট ছিলাম মোটামুটি তখন দেখেছি আপনারা রাস্তায় নেমেছেন শেখ হাসিনা থাকাকালীন সময়ে, কিন্তু বর্তমান সময়েও যদি এরকম কোনো দানব সৃষ্টি হয়, আপনারা কি ওদের সাথে কানেক্ট থাকবেন নাকি আপনারা ওদের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন আগের মতো স্বৈরাচারের সময় যা করেছিলেন?
দেখেন, আগের মতন স্টাইলে Bangladesh এ আর পলিটিক্স চলবে না। এখন এই যে আপনি সচেতন হয়েছেন, এখন আপনি যে ভাষায় আমাকে প্রশ্ন করলেন, ছাত্রলীগের সময় ছাত্রলীগের কোনো নেতাকে সেই প্রশ্ন করার দুঃসাহস দেখিয়েছেন?
সম্ভব না। না।
সাহস দেখাননি, কিন্তু আপনি ভয়ের মধ্যে ছিলেন যে প্রশ্ন করলে নাকি ছাত্রলীগের পেটোয়া বাহিনী আমাকে পিটাই। তো এই যে সাহসটা আপনার ভিতরে তৈরি হয়েছে না, আমার আশপাশে ডাইনে বাঁয়ে যত মানুষ আছে সবার ভিতরে এই সাহস। অর্থাৎ আগামীর Bangladesh, যারাই আপনার শাসক গোষ্ঠী আসুক না কেন, যারাই ক্ষমতা আসুক না কেন, হাসিনার স্টাইলে আর কেউ Bangladesh চালাতে পারবে না। সবাই, আমি মনে করি যে সবাই জনগণের পালস অনুধাবন করে রাজনীতি করবে। আপনাদের
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার সাথেই আছে আমাদের যে বিপ্লবের স্টেক হোল্ডার, যারা হচ্ছে যে বিগত বছরে শেখ হাসিনার আমলে এত পরিমাণ নির্যাতনের শিকার হয়েছে তা কখনো এক্সপ্লেইন করা যাবে না। তাদেরকে হয়তোবা আমরা যোগ্য সম্মানটা দিতে পারছি নাকি আমি জানি না, কিন্তু আপনাদের প্রতি আমাদের সব সময় ভালোবাসা থাকবে। আমি যেহেতু চায়না ভিত্তিক ব্লগ তৈরি করি এবং আমাদের দেশের উন্নয়ন কিভাবে হইতে পারে, চায়নার ইনফ্রাস্ট্রাকচার, কারণ আমার যে ভাই কিছুদিন আগে চায়না ভ্রমণ করেছেন, আমি আপনাকে ফলো আপে রেখেছি। আপনি দেখলাম যে আমরা দেখছি কি চায়না 30-40 বছরে তারা কিন্তু জনসংখ্যাকে জনশক্তিতে পরিণত করতে পারছে, কিন্তু আমরা কিন্তু পারি নাই। আপনি যে চায়না ভিজিট করেছেন সেই ক্ষেত্রে আসলে আমাদের কোন কোন বিষয়গুলোতে ফোকাস করা উচিত যে জনসংখ্যাকে জনশক্তিতে পরিণত করার জন্য?
আমি চীন সফর করেছি, 11 দিন চীনের বিভিন্ন প্রদেশ ঘুরে দেখেছি। এই যে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজকে আমরা সবাই ঘুরছি, বিভিন্ন জায়গায় ধুলাবালি, বিভিন্ন জায়গায় নোংরা আবর্জনা, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের এই অবস্থা। তবে এটি সত্য যে বিভিন্ন জায়গায় আবার বেশ ভালো পরিবেশও আছে। Bangladesh এ দেখেন যে গুলশান, বনানী, ধানমন্ডি, সেই এলাকাগুলো অনেকটা ফ্রেশ। আর যদি চীনের সাথে আপনি তুলনা করেন তাহলে Bangladesh এর আমার মনে হয় না কোনো একটি জায়গা আসলে চীনের মতন। চীনের গ্রাম শহর এতটাই উন্নত, আপনি যেহেতু চীনে ব্লগ করেন আপনি নিজেও জানেন যে
জি, আমি চীনের শেনজেন শহরে থাকি।
চীনের রাস্তাগুলো এতটাই পরিপাটি, মানে আমরা যেমন ভাত খাই না প্লেটে, ঠিক রাস্তায় যদি আপনি খাবার রেখে খেতে পারবেন, এতটাই পরিচ্ছন্ন।
<laughs> খুবই সুন্দর।
চীনের কোথাও ন্যূনতম ধুলা বালি দেখা যায় না। তো আমার কাছে যেটি মনে হয়েছে, চীন একটি মানে সভ্য রাষ্ট্র এবং ওইখানে আসলে যে ধরনের উন্নয়ন দরকার সব ধরনের পরিবেশ আছে।
গুলো চমৎকার, চীনের অন্যান্য বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলো চমৎকার। এবং আমার কাছে আরও বেশি ভালো লেগেছে যে চীনের মানুষের আসলে ওইভাবে শহরের প্রতি টান নাই। যারা গ্রামে থাকে, গ্রাম তাদের অনেক ভালো লাগে। গ্রামের বিল্ডিংগুলো আমার কাছে মনে হয়েছে যে Bangladesh এ যে আমরা সিনেমাতে রাজপ্রাসাদ দেখেছি না, চীনের বিল্ডিংগুলো ওর থেকেও সুন্দর। আমার মোবাইলেও ভিডিও রয়েছে, আমি অনেককে দেখিয়েছি যে চীন এমনভাবে তাদের মানে উন্নয়ন নীতিমালা সাজিয়েছে যে কেউ আসলে গ্রাম ছেড়ে শহরে আসবে না বা শহরমুখী হবে না। সবাই যে যার জায়গায় মানে সমস্ত এনভায়রনমেন্ট পাবে, হাসপাতাল, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, শিক্ষা প্রতিষ্ঠান। অর্থাৎ চীনের একটি এরিয়ার মানুষ যেখানে থাকে সেখানে সমস্ত ধরনের ফ্যাসিলিটি রয়েছে।
ওইখানে সব মানে মানুষের যে মেন্টাল হেলথ ইমপ্রুভমেন্টের জন্য পার্কের ব্যবস্থা আছে, বিনোদনের ব্যবস্থা আছে, যেটা আমাদের দেশে কোনোভাবেই নাই। আমার একটা সরাসরি আপনার কাছে প্রশ্ন, আপনারা পরবর্তী সময়ে এমপি মন্ত্রী হবেন, যেহেতু আপনারা দল করছেন অবশ্যই একটা অ্যাম্বিশন আছে, কিন্তু আপনারা যদি দল ক্ষমতায় যায়, যে বিগত সময়ে যেমন আমাদের এমপি মন্ত্রীরা ধান্দাবাজ ছিল, কোনো দেশের জন্য কাজ করে না, ওরা ভাবছে দেশকে, তারা মনে করছে যে এখান থেকে টাকা ইনকাম করে বিদেশে আমরা পাচার করব। সো আপনারাও কি এরকম করবেন কিনা?
আপনি আসলে চমৎকার একটি প্রশ্ন করেছেন। দেখেন তো, আমরা সবসময় যে রাজনীতি করেছি সেটি হলো গণতান্ত্রিক রাজনীতি এবং সমাজের মধ্যে সমতা, সাম্য, ন্যায় বিচার, অধিকার, মর্যাদা প্রতিষ্ঠা। দেখেন 18 সালের কোটা সংস্কার আন্দোলন যদি না হতো তাহলে 24-এর বিপ্লব কিন্তু হয় না, 24-এর গণঅভ্যুত্থান হয় না। এই যে 18 সাল থেকে 24 সাল পর্যন্ত শিক্ষার্থীদেরকে সচেতন করা, তরুণ সমাজকে পথ দেখানো। একসময় আপনি নিশ্চয়ই দেখেছেন যে Bangladesh এর তরুণরা তারা বলা শুরু করেছিল I hate politics. সেই জায়গা থেকে ওই তরুণ সমাজকে আবার I love পলিটিক্সের মধ্যে কিন্তু এই গণ অধিকার পরিষদ বা আমাদের ছাত্র অধিকার পরিষদ আমরাই কিন্তু নিয়ে এসেছি। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই বটতলা থেকে কিন্তু আমরা কিন্তু আমাদের আবিষ্কার করেছি। এই বটতলায় কিন্তু কোটা সংস্কার আন্দোলনের কমিটি হয়েছে। এই বটতলায় বসে কিন্তু নতুন Bangladesh বিনির্মাণের স্বপ্ন আমরা বুনেছি। অর্থাৎ আমরা মানুষকে সবসময় সত্য ন্যায়ের পথ দেখিয়েছি। সেই আমরাই যদি মানে পথভ্রষ্ট হয়ে যায় তাহলে তো মানুষ আমাদের প্রতি আসলে মানুষের আকর্ষণটা থাকবে না।
কারণ আপনারা তরুণ হিসেবে আমাদের এক্সপেকটেশন হিউজ, কারণ আপনারা নেতৃত্ব দেয়।
জি, এক্স্যাক্টলি,
আমরা সবাই দেশ নিয়ে ভাবি, কিন্তু আমরা যে ভরসা রাখার মতো জায়গাটা কিন্তু আপনারাই। কিন্তু আপনারা আশা করি যে চীন ভ্রমণ করেছেন, দেশ বিদেশ ভ্রমণ করবেন, যাতে আমরা উন্নত দেশের মতো আমরা হইতে পারি, তার জন্য কাজ করবেন।
এক্স্যাক্টলি। তো আপনি যে প্রশ্নটা করছিলেন সেটি হলো, দেখেন আমরা দুর্নীতির সাথে একদমই আপোষ করি না। এই যে অভ্যুত্থানের পরে চাঁদাবাজির কোনো অভিযোগ গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ, ছাত্র অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ, শ্রমিক পেশাজীবী অধিকার পরিষদের নেতৃবৃন্দের বিরুদ্ধে কেউ দিতে পারবে না। আমরা কোনো ধরনের টেন্ডারবাজি করি না, আমরা দখলদারিত্ব করি না, আমরা সবসময় একটা পজিটিভ পলিটিক্স করার চেষ্টা করেছি। তো আমরা এতটুকু মানুষের কাছে অঙ্গীকার ব্যক্ত করতে পারি, ইনশাল্লাহ গণ অধিকার পরিষদ যদি কখনো রাষ্ট্র ক্ষমতায় যায় বা আমরা যদি আসলে জনগণের প্রতিনিধিত্ব করার সুযোগ পাই, আমরা কখনোই দুর্নীতি করব না। এতটুকু ওয়াদা আমরা জাতির কাছে করছি।
আচ্ছা, আমার আরেকটা প্রশ্ন, চাঁদাবাজরা যদি যতই শক্তিশালী হোক না কেন, আপনারা যেহেতু সত্যের পক্ষে আমরা দেখে এসেছি, কারণ আমরা যখন ছোট ছিলাম মোটামুটি তখন দেখেছি আপনারা রাস্তায় নেমেছেন শেখ হাসিনা থাকাকালীন সময়ে, কিন্তু বর্তমান সময়েও যদি এরকম কোনো দানব সৃষ্টি হয়, আপনারা কি ওদের সাথে কানেক্ট থাকবেন নাকি আপনারা ওদের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন আগের মতো স্বৈরাচারের সময় যা করেছিলেন?
জি, দেখেন, আগের মতন স্টাইলে Bangladesh এ আর পলিটিক্স চলবে না। এখন এই যে আপনি সচেতন হয়েছেন, এখন আপনি যে ভাষায় আমাকে প্রশ্ন করলেন, ছাত্রলীগের সময় ছাত্রলীগের কোনো নেতাকে সেই প্রশ্ন করার দুঃসাহস দেখিয়েছেন?
সম্ভব না। না,
সাহস দেখাননি, কিন্তু আপনি ভয়ের মধ্যে ছিলেন যে প্রশ্ন করলে নাকি ছাত্রলীগের পেটোয়া বাহিনী আমাকে পিটাই। তো এই যে সাহসটা আপনার ভিতরে তৈরি হয়েছে না, আমার আশপাশে ডাইনে বাঁয়ে যত মানুষ আছে সবার ভিতরে এই সাহস। অর্থাৎ আগামীর Bangladesh, যারাই আপনার শাসক গোষ্ঠী আসুক না কেন, যারাই ক্ষমতা আসুক না কেন, হাসিনার স্টাইলে আর কেউ Bangladesh চালাতে পারবে না। সবাই, আমি মনে করি যে সবাই জনগণের পালস অনুধাবন করে রাজনীতি করবে।
আপনাকে অনেক বেশি ধন্যবাদ। আপনার প্রতি যে এক্সপেকটেশন আমি সেই উত্তর পেয়েছি।
আপনাকেও,
আমি হাসান ভাইয়ের কাছে একটু যাব, আমাদের নেত্রকোনার সন্তান, আমিও একজন নেত্রকোনার মদন থানার মানুষ।
হ্যাঁ আপনার,
সো ভাই, আপনি আসলে এই নতুন Bangladesh কে কিভাবে দেখছেন?
ও আচ্ছা আচ্ছা,
যেহেতু আপনাদেরকে আসলে আমরা মানে মোটামুটি ফলো করেই তরুণরা উদ্দীপনা পেয়েছি, তারপর আমরা একটা বিপ্লব করতে পেরেছি, এখন নতুন Bangladesh কে আসলে আপনারা কিভাবে দেখছেন?
এটা আসলে নতুন যে Bangladesh, এটি দীর্ঘ 17 বছরের অপশাসনের যে একটি অবসান, এটি বর্তমানে যে অবস্থায় আছে Bangladesh টি আমরা পেয়েছি, এটি প্রত্যেকটা মানুষের কাঙ্ক্ষিত একটি Bangladesh. এবং বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, এটি কিন্তু স্বাধীনতার পরে, আমরা যদি বলতে চাই, স্বাধীনতার পরে সবচাইতে বেশি জনপ্রিয় এবং জনগণের ম্যান্ডেট নিয়ে তৈরি এই বর্তমান কিন্তু সরকার। সেই জায়গা থেকে আমাদের আকাঙ্ক্ষা আমরা পূরণ করতে পেরেছি। আমাদের লক্ষ্য ছিল যে এই ফেসিবাদকে আমরা যে কোনোভাবেই হোক Bangladesh কে বিলুপ করব। সেই সাথে আমরা আমাদের রাজনীতিতে আসার মূল যে লক্ষ্যটি ছিল প্রথম দিক থেকে, সেটি হচ্ছে শিক্ষার্থীদের অধিকার। 2018 সালে এই বটতলায় বসেই আমরা কিন্তু এই কোটা সংস্কার আন্দোলনের কমিটি করেছিলাম এবং সেখান থেকেই 2018 সালে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু সংসদে দাঁড়িয়ে বলেছিলেন কোনো কোটাই থাকবে না, যার কারণে আজকে 24-এ এসে কিন্তু সেই কোটা আবার যখন ফিরিয়ে আনতে চাইলো, তার কিন্তু পতন হয়ে গেল এবং একটি নতুন Bangladesh আমরা দেখতে পেলাম। এটি আমাদের আকাঙ্ক্ষার Bangladesh এবং আগামী দিনে আমরা তরুণ প্রজন্ম, নবীন প্রবীণ মিলে একটি সুন্দর দুর্নীতিমুক্ত Bangladesh বিনির্মাণ করতে চাই, যেখানে কোনো ভীতি থাকবে না। আজকের এই যে পরিবেশ, এই পরিবেশটি খুবই চমৎকার। এখানে আপনারা যারা আছেন, এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেকেই আছেন। ছাত্রলীগের যে একটি ভীতিকর পরিস্থিতি ছিল ক্যাম্পাসে, বিগত সময়ের পহেলা বৈশাখ বলেন, আরও যে অকেশনগুলো ছিল, সেই অকেশনগুলোতে আসলে সাধারণ মানুষ কিংবা সাধারণ শিক্ষার্থীরা এরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসতে কিংবা কোনো অনুষ্ঠান উদযাপন করতে ভয় পেত।
কিন্তু এবারের আপনি উদযাপনটি আপনি নিজেও অবলোকন করতে পারছেন। এখানে সাধারণ মানুষ, সাধারণ শিক্ষার্থীরা সবাই এসেছেন এবং নির্দ্বিধায়, এবং আইন শৃঙ্খলার কিন্তু কোনো রকম অবনতি নেই, কোথাও কোনো ঝামেলা নেই, কোথাও কোনো মারামারিও নেই। সুতরাং এমন একটি Bangladesh ই তো এই দেশের মানুষ কামনা করে, যেখানে কোনো ভীতি থাকবে না, কোনো বিশৃঙ্খলা থাকবে না। আগামী দিনে আমরা এমন একটি Bangladesh ই চাই। ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ। আমার আরেকটা প্রশ্ন, Bangladesh এর নতুন দানবের যদি অভ্যুত্থান ঘটে, সেই দানবের বিরুদ্ধে কি স্বৈরাচারের মতো রুখে দেওয়ার জন্য আপনারা প্রস্তুত আছেন কিনা?
আমি স্পষ্টভাবেই বলি, যে দেশে এই পাকিস্তান পিরিয়ডের পর থেকে, ৭১-এর পর থেকে সবচাইতে বেশি শক্তিশালী স্বৈরাচার ছিল শেখ হাসিনা। সুতরাং শেখ হাসিনা যেহেতু পতন হয়েছে, যারা ছোটোখাটো, যারা স্বৈরাচারী মনোভাব যাদের ভিতরে আছে, তাদের অবশ্যই এটা বুঝে আসার কথা যে যেখানে শেখ হাসিনার পতন হয়েছে সেখানে ছোটো ছোটো স্বৈরাচার ওরা কিছুই না।
কিছুই না।
সুতরাং যারাই উঠতে চাইবে তাদেরই পতন হবে এবং সেই পতনে আমরা অবশ্যই অগ্রণী ভূমিকা পালন করব।
Thank you. আপনি আমার নেত্রকোনার মানুষ হিসেবে আমার যে এক্সপেকটেশন ছিল আপনি একজন নেতা হিসেবে আমার ফুলফিল হয়েছে।
ঠিক ঠিক না, thank you.
so আমি আরেকজন ছাত্র অধিকার পরিষদের যে সভাপতি, আপনার পরিচয়টা দেন।
কেন্দ্রীয় সভাপতি।
আমি বিনিয়ামিন মোল্লা, ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি।
সো বর্তমান সময়ে এবং বর্তমান যে নববর্ষ আপনারা পালন করছেন, গত নববর্ষ এবং বর্তমান নববর্ষের মধ্যে পার্থক্য কি? স্বৈরাচারের নববর্ষ আর বর্তমান সময়ের নববর্ষ, নতুন Bangladesh এর নববর্ষের মধ্যে পার্থক্যটা একটু বলুন।
দেখেন, আমি নিজেকে দিয়েই বলি, এই বিশ্ববিদ্যালয়ে আমি 14-15 সেশনের শিক্ষার্থী। তো প্রত্যেকটা নববর্ষই কিন্তু বিশ্ববিদ্যালয়ে আমাদের উদযাপন করার কথা। আমরা ভয় আতঙ্কের কারণে একটা নিজেদের স্টল বসাইতে পারতাম না, আমরা ভয় আতঙ্কের কারণে একসাথে মুভমেন্ট করতে পারতাম না। এবং বিশ্ববিদ্যালয় যে কর্তৃপক্ষ ছিল, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাদের দায়িত্ব কি? সব ছাত্র সংগঠনকে ডেকে সবাইকে সাথে করে নিয়ে নববর্ষ উদযাপন করবে। নববর্ষের মিছিলে শুধুমাত্র ছাত্রলীগের সভাপতি, সেক্রেটারি এবং আওয়ামী লীগ ছাত্রলীগ থাকতো, অন্য কাউকে মিছিলের আশেপাশে সেখানে রাখা হতো না। এছাড়া সমগ্র Bangladesh এ দেখেন মানুষ কিন্তু স্বতঃস্ফূর্তভাবে আনন্দ উৎসব পালন করতেছে। আসলে আবহমান কাল থেকে এই পৃথিবীর বৃহত্তম বদ্বীপে এভাবেই কিন্তু ধর্ম বর্ণ নির্বিশেষে, দলমত নির্বিশেষে আমরা একসাথে বসবাস করে আসছি। আর আপনারা একটা প্রশ্ন করছিলেন, সেই প্রশ্নের আমি একটু নিজেই উত্তর দিতে চাই যে দুর্নীতির বিষয়টা, আমরা যদি কখনো ক্ষমতা পাই তাহলে দুর্নীতিগ্রস্ত হয়ে পড়বো কিনা।
জি জি
দেখেন, আমরা কিন্তু অলরেডি এটার একটা পরীক্ষা দিয়ে ফেলেছি। আমরা যখন দল হিসেবে গড়ে উঠি, একটা রাজনৈতিক শক্তি হিসেবে আমাদের উত্থান হয়, আমরা কিন্তু ক্ষমতায় থেকে না, হ্যাঁ, ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেই কিন্তু আমাদের উত্থান হয়েছে।
জি
মার খেতে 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 আমাদেরকে অসংখ্যবার সরকার কিন্তু কিনতে চেয়েছে, আমরা বিক্রি হই নাই। সর্বশেষ এই যে জাতীয় নির্বাচন, জাতীয় নির্বাচনের আগে আমাদের দলকে 10টা আসন 5 কোটি করে টাকা দিতে চেয়েছে, আমরা রাজি হইনি। আমি নিজে 7 মাস অন্ধকার প্রকোষ্ঠে ছিলাম, সলিটারি কনফাইনমেন্টে রাখা হয়েছিল, সূর্যের আলো বাতাস দেখি নাই 7 মাস। সেইখানে ডিবির হারুনকে দিয়ে আমার বাবাকে আলাদাভাবে প্রস্তাব দেওয়া হয়েছে, আমাকে ছেড়ে দিবে, মামলা থেকে মুক্ত করে দিবে, হ্যাঁ 25 কুড়িগ্রাম এক নাগেশ্বরী ভুরুঙ্গামারীর আমাকে এমপি বানিয়ে দিবে, 5 কোটি টাকা দিবে। আমরা কিন্তু রাজি হই নাই। তার মানে
আপনাদেরকে আসলে অনেক বেশি ধন্যবাদ, আপনারা আপোষহীনভাবে যেভাবে স্বৈরাচার পতন করিয়েছেন, আশা করি আপনারা নতুন দানবের বিরুদ্ধে এভাবে নড়বেন, নাকি আপনারা নতুন দানবের সাথে ইয়া করবেন?
না না,
এটা কিন্তু Bangladesh এর
আমরা নতুন।
আমরা অবশ্যই না।
মানুষের প্রশ্ন, আমার কিন্তু প্রশ্ন না।
Bangladesh এর মানুষের প্রশ্ন সঠিক জায়গায় আছে। আমরাও এই দেশে আর কোনো ফেসিজম, কোনো ফেসিস্ট কেউ শেখ হাসিনা হয়ে ফিরে আসবে এটা আমরা হতে দেব না।
এটাই আমাদের দাবি। সো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, thank you.